আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই সালামতে আছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। তো আজকে সকালে ঘুম থেকে উঠলাম, উঠার পরে দেখেন আমার ঘরের অবস্থা, রুমের অবস্থা। তো প্রথমে আমি মানে শেয়ার করতেছি আর কি আপনাদেরকে যে বাচ্চাদের ঘর, বাচ্চা মাদের ঘর কী অবস্থা হয়। পরে বিছনা পাটি গোছালাম, গোছাবার পরে ছাদে গেলাম খাতাগুলো রোদে দেওয়ার জন্য। তারপরে আপনাদেরকে দেখাইতেছি যে ছাদে আজকের দিনটা কত সুন্দর, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর রোদ উঠছে, খুব ভালো লাগছিল। আকাশ সব কিছু মিলাইয়া খুব সুন্দর। আসলে মন ভালো থাকলে সব কিছুই ভালো লাগে, আর যদি মন ভালো থাকে না, শরীর যদি ভালো না থাকে, তাহলে কোনো কিছুই ভালো লাগে না, কেমন জানি খুবই খারাপ লাগে। আসলে আমার সবসময় মন খারাপ লাগে, আমার কাছে সবসময় মন মরা হয়ে থাকে, কারণ আমার মন চাইলে মায়ের সাথে একটু কথা বলতে পারি না। তো এখানে আপনাদের বাইরে বাজার করছিল, বাজার থেকে টমেটো আনছিল, কিছু কাঁচা বাজার আনছিল, আবার একটা লেয়ার মুরগি আনছিল। ওর আজকে অনেকদিন যাবত খুব ইচ্ছা যে লেয়ার মুরগি খাবে। তো পরে আমি বলছি বাজারে গেছে মাছ কিনবো নাকি কী কিনবো, তো আমি বলছি যে তোমার তো আজকে অনেকদিন লেয়ার মুরগি খাইতে মন চাইতেছে, তো একটা লেয়ার মুরগি নিয়ে আসো। তো সে বলতেছে না টাকা তো বেশি না, সমস্যা নাই, আজকে মুরগি নিয়ে আসি, মাছ নিয়ে আসি। না তুমি মুরগি নিয়ে আসো, আজকে মুরগি রান্না করবো। পরে ওইখান থেকে একটা লাউ আনছিল, 250 গ্রাম টমেটো, তারপরে ধনিয়া পাতা আনছিল, তারপরে জিরা আনছিল, আমার জন্য কালি জিরা আনছিল। আমার আজকে অনেক দিন যাবৎ মানে চুলকানিটা ভালো হচ্ছে না, জানি না কেন, মানে খুব খারাপ অবস্থা। আমি শুয়ে দিয়েছিলাম, সেটা পরে বলবো। এখানে আমি মুরগিটা কেটে নিয়েছি, তো আমি এখান থেকে চামড়াগুলো আলাদা করে নিচ্ছি, কারণ লাউটা আমি চামড়া দিয়ে রান্না করব। তো আজকে আমি লাউ রান্না করব না, শুধু আজকে মুরগি রান্না করব। আর লাল শাক আছে, লাল শাক ভাজি করব। আমার ওই যে কালকে না পরশু যে লাল শাক আনছিল, ওইখান থেকে এক মুঠা রেখে দিয়েছিলাম, আর এক মুঠো রান্না করে ভাজি করলাম। তো আজকে সেগুলো ভাজি করব। আর এখান থেকে আমি চামড়াগুলো মানে খুঁজে খুঁজে নিতেছি, চামড়াগুলো দিয়ে আমি কালকে আল্লাহ বাঁচাইলে লাউ রান্না করব। তো এখানে 600 টাকার মুরগি দেখেন, 600 টাকার মুরগি, মুরগির কেজি 300 টাকা করে। আসলে মানুষের মন চাইলে যে কিছু একটা খাবে, মন চাইলে যে কোনো একটা জিনিস মানে খাবে, সেটা পারে না। কীভাবে খাবে, সব কিছুর যে দাম। তে যে চামড়া শেষ লাস্টে চামড়া এগুলো হলো। আর আমি এগুলো নিছি মানে রান্না করার জন্য। আর এখানে আর মানে দুই ভাগ করছি মাংসগুলো, এক ভাগ কোনো একদিন খাবো, আর আজকে এই ভাগটা মানে আজকে রান্না করবো। আর এই যে লাল শাকগুলো ভাজি করার জন্য কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি, কারণ পানি থাকলে লাল শাক বেশি ভর্তা ভর্তা হয়ে যায়, ভালো লাগে না। তো পরে এগুলো আমি বসিয়ে দিয়েছি, ওটা আপনাদেরকে দেখানি। তো এখানে আমি মুরগির জন্য মশলা বাটতেছি। আমি গুঁড়ো মশলা খাই না, কারণ গুঁড়ো জিরা আমার কাছে মানে মুরগির সাথে কিংবা মাংসের সাথে যে কোনো কিছুর সাথে দিলে ভালো লাগে না। তো আমি জিরা সবসময় জিরা বাটাই খাই, তো জিরা বেটে নিয়েছি। তারপর আমি আদা রসুন বেটে নিয়েছি, আমার আদা রসুনও শেষ হয়ে গেছে। আসলে ব্লেন্ডার আছে, ব্লেন্ডার ধরো সময়ের জন্য আমি বেশি করে কুচাইও না আর ব্লেন্ডারও করি না। তো এর জন্য কিছুটা মানে আদা রসুন বেটে নিয়েছি তরকারি রান্না করার জন্য। তো এখানে আমি আগে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি, কষিয়ে আমি মাংসটা বসিয়ে দিয়েছি। আসলে অনেকজন অনেকভাবে রান্না করে, যে যেরকম খায়, যে যেরকম রুচি বোধ করে সে সেভাবে রান্না করে। তো আমি এগুলা বসিয়ে দিয়েছি আর আপনাদের সাথে গল্প করতেছি। আসলে আজকে আমার অনেক দিন যাবৎ মানে চুলকানি, অনেক দিন যাবৎ মানে এক বছর মতো মনে হয়ে যাচ্ছে, আমার প্রায় এক বছর হয়ে যাচ্ছে আমার মানে চুলকানিটা ভালো হচ্ছে না, চুলকানি শুরু হয়েছে। এখন অনেক ধরনের ওষুধ খাইছি, চুলকানি যাইতেছে না। এখন আপনারা জানাবেন যদি কেউ জেনে থাকেন আমাকে মানে অ্যালার্জির জন্য কী খাবো, মানে কোনো সবজি না, যদি আমি মাছও না খাই তবু মাছ সবজি কোনো কিছুই যদি না খাই তবুও আমার এই চুলকানিটা হয়, কেন হয় জানি না। যদি আমার কোনো কিছুতে